টিকটকে পরিচয়, 18 বছরের যুবক বিয়ে করলেন 40 বছর নারীকে, দেখুন বিস্তারিত।
আপনার?
তোমার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ নীরব। বাড়ি মহিষাবাড়ি, মোকামতলা থেকে বাউলহাট, বাউলহাট থেকে 5 টাকা।
কোন থানা এটা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাবতলী নাকি?
সোনাতলা থানা।
সোনাতলা থানা। ও,
এখানে কোথায় আসছো তুমি?
এখানে
কার বাড়িতে আসছিলে?
তিনি আসতে বলছিল, আমি আসছি।
কে ইনি, কে হয়?
আচ্ছা, তোমাদের
টিকটক থেকে পরিচয় আছে।
কতদিন আগে থেকে এটা?
7 থেকে 8 মাস।
আচ্ছা, তাহলে ইনি তোমাকে আসতে বলছিল, তো তুমি এসে কোথায় উঠছো প্রথমে?
হ্যাঁ, আসতে বলছিল। ওনার বাসায়।
ওর বাসায় কেউ ছিল তখন?
না, বাসার ভিতরে কেউ ছিল না।
আজকে ঘটনা কি সেটা বলো।
আচ্ছা,
আজকের ঘটনা কি সেটা বলো।
আজকের ঘটনা
হ্যাঁ, এই যে তোমাদের এইভাবে আটক করে রাখছে কেন?
মানে থাকা অবস্থায় মানে মানে আমরা বসে আছি, ও আছে বাইরে, আর ওর শরীর বলছে মানে দৌড় দৌড় দেওয়া, বলছে যে ঘরের ভেতরে যাবো, মানে কি জানো আমি আর অত বুঝে পাই না। আমি যদি
গুরুত্ব বলো, কয়টার দিকে ঢুকছিল রাতে সেইটা বলো।
রাতে রাতে 10টার দিকে সম্ভব।
হ্যাঁ
আজকে রাতে আসছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, এই কথা বলো। আর সকালবেলা ঠিক পাচ্ছ কয়টার দিকে?
আর
ঠিক আছে, আনুমানিক কত কটার দিকে হইল
কয়টার দিকে ঠিক পাচ্ছ
কে দেখছে?
এইটা বলো, তাহলে ঠিক হবে।
দেখছে কে?
দেখছে।
ও, আপনার স্বামী কোথায় থাকে, কোন দেশে থাকে? ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে গেছে?
1.5-2 মাস।
1.5-2 মাস। তো ওই ছেলের সঙ্গে সম্পর্ক কি হয়েছে আপনার?
টিকটক থেকে পড়েছে।
টিকটকে পড়েছে। তো এখন আপনার ইচ্ছে কি বা আপনার সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্ত, আমি ওকে বিয়ে করবো, ও আমাকে বিয়ে করবে।
এটাই? ও আচ্ছা,
আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
বয়স কত?
3 বছর।
ঠিক আছে। তো এ বাড়িতে কেন আপনারা এখানে কেন?
এই বৃষ্টি আইছিল তো, আমার এক ভাই বললো এখানে।
ও আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি? হ্যাঁ, কি নাম?
ভাইয়া তোমার ঠিকানাটা আরেকবার বলো তো, নাম, বাবার নাম সহ।
নাম, আমার নাম মোহাম্মদ নীরব, বাবার নাম মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, মায়ের নাম মোসাম্মদ নূরজাহান বেগম।
আচ্ছা, তুমি কি করো, কি করো তুমি?
আমি বর্তমানে এখন পড়াশোনা করছি, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি
কোন ক্লাসে, কোন কলেজ থেকে?
সরকারি নাজির আক্তার কলেজ থেকে, সোনাতলা।
ও, তোমার পরিবারের সদস্য কয়জন?
সদস্য আমরা 2 ভাই 2 বোন, আব্বু আর আম্মু।
তোমার আব্বু আম্মু কি করে?
আব্বু কৃষি কাজ করে, আম্মু বাসায়।
তো তুমি যে এ পর্যন্ত এখন আছো, তোমার বাড়িতে কি খবর পাইছে?
খবর সকালে জানাইছে, তারা এখন পর্যন্ত ওই ওখানে বুঝছে না কোন জায়গায় বলছে, কিছু বাজার সম্ভবত বুঝছে মনে হয়।
আচ্ছা,
ওখানে কেন বসলো তুমি?
ওখানে মানে ওখানে কাদের সাথে বসছেন খবর পাইছো?
এখানে ওখানে বসলো কেন?
না না না, তা এই এরকম মানে।
আচ্ছা, তো শোনো, তোমার নামটা কি কি বললে?
আমার নাম মোহাম্মদ নীরব।
আর তোমার নাম কি?
শারমিন।